হ্যালো বন্ধুরা, আমি আব্দুর রাজ্জাক তোমাদের জন্য নিয়ে এসেছি WBCS WB SET হিস্টোরির গুরুত্বপূর্ণ একটি টপিক এশিয়াটিক সোসাইটি। এই ভিডিওতে আমরা খুব সহজভাবে টপিকটা বুঝব এবং শেষে 15টি MCQ practice করব, যেগুলো পরীক্ষাতে আসার মতো। চলো শুরু করা যাক। এশিয়াটিক সোসাইটি, এই এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা সাল হলো 1784 15ই জানুয়ারি। এই আমার এটা নোটে দিতে মনে নেই, এটা জেনে রাখবে 15ই জানুয়ারি। প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্স। প্রতিষ্ঠাতাকে স্যার উইলিয়াম জোন্স। স্থান কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতায়। প্রথম নাম ছিল এশিয়াটিক সোসাইটি। 2 নম্বর আমরা যাব উদ্দেশ্য। এশিয়াটিক সোসাইটির এশিয়ার ইতিহাস, ভাষা, সাহিত্য, দর্শন, ধর্ম, আইন, বিজ্ঞান ও সংস্কৃতি নিয়ে গবেষণা, প্রাচ্যবিদ্যা চর্চার কেন্দ্র। পরীক্ষায় আসতে পারে প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির মূল উদ্দেশ্য কী ছিল? এই ওপরে এটা লিখে দিলে এশিয়াটিক সোসাইটির মূল উদ্দেশ্য বলা হয়ে যাবে। এশিয়াটিক উইলিয়াম জোন্সের অবদান। গ্রিক, সংস্কৃত, গ্রিক ও ল্যাটিন ভাষার একই উৎস। সংস্কৃত ভাষার ইউরোপে পরিচিত ছিল। হ্যাঁ, কালিদাসের অভিজ্ঞান শুক্লম অনুবাদ এই সংস্কৃত ভাষায় অভিজ্ঞান শুক্লম রচিত হয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষাতত্ত্ব কার সাথে যুক্ত? এটা উপরেরটা দেখে নিলেই হয়ে যাবে। বিখ্যাত জার্নাল এশিয়াটিক রিসোর্স, পরে নাম হয় এশিয়াটিক সোসাইটি জার্নাল। পরীক্ষায় আসতে পারে এশিয়াটিক সোসাইটির প্রকাশিত জার্নাল কোনটি? গুরুত্বপূর্ণ সদস্য, এশিয়াটিক সোসাইটির গুরুত্বপূর্ণ সদস্য হল Henry Thomas Colebrooke, James Prince, H H Wilson, Brown Hudson. বিশেষ করে জেমস প্রিন্স ব্রাহ্মিক ও খরোষ্ঠী লিপি পাঠ্য উদ্ধার করেন। ভারতীয় ইতিহাসের ভূমিকা। প্রাচীন ভারতের ইতিহাস নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই এশিয়াটিক সোসাইটি।
শিলালিপি, মুদ্রা, পাণ্ডুলিপি সংরক্ষণও এখানে রয়েছে। ভারতীয় অতীতকে বৈজ্ঞানিক ইতিহাস হিসাবে উপস্থাপন। একটা কথা বলে রাখি, এই এশিয়াটিক সোসাইটির আমি নোট তৈরি করেছি, এখান থেকেই আসার মতো, পরীক্ষাতে আসার মতো তথ্যই আছে। অরিয়েন্টাল বনাম অরিয়েন্টাল, এটা ছিল অরিয়েন্টাল, এশিয়াটিক সোসাইটি ছিল অরিয়েন্টাল চিন্তাধারার কেন্দ্র। প্রাচ্য ভাষা ও জ্ঞানকে গুরুত্ব দিয়েছে এখানে। এশিয়াটিক সোসাইটি কোন মতদর্শনের সঙ্গে যুক্ত? এটা অরিয়েন্টাল মতদর্শনের সঙ্গে যুক্ত। এই প্রশ্নগুলো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। এশিয়াটিক সোসাইটি ও জাতীয়তাবাদ সরাসরি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা নয়, কিন্তু ভারতের অতীত গৌরব তুলে ধরে জাতীয় চেতনা জাগাতে সাহায্য করে। এটি ব্রিটিশ সরকারের অফিস ছিল না, এটি ছিল বিদাত সমাজ ছিল এটি। হ্যাঁ, এবার এখান থেকে গুরুত্বপূর্ণ MCQ আসার মতো 15টি MCQ আমি শুরু করার আগেই বলেছিলাম এখান থেকে 15টি MCQ practice করব। হ্যাঁ, তো প্রথম কোশ্চেন হলো এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেন? Asiatic Society Sir William Jones প্রতিষ্ঠাতা করেন। এশিয়াটিক সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? কলকাতা। 3 নম্বর প্রশ্ন এটা। 4 নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির মূল উদ্দেশ্য কী ছিল? সি, এশিয়ার ইতিহাস, ভাষা ও সংস্কৃতি নিয়ে গবেষণা। এশিয়াটিক রিসার্চ গ্রন্থটি কার সাথে যুক্ত? বি, এশিয়াটিক সোসাইটির সাথে যুক্ত। এশিয়াটিক রিসার্চেস প্রথম প্রকাশিত হয় 1788 খ্রিস্টাব্দে। কোন ভাষার তুলনামূলক ভাষাতত্ত্ব এশিয়াটিক সোসাইটির মাধ্যমে জনপ্রিয় হয়? C, Sanskrit. Sir William Jones কোন তিন ভাষার মধ্যে সাদৃশ্যর কথা বলেন? বি, এখানে সংস্কৃত, ল্যাটিন ও গ্রিক হবে। এশিয়াটিক সোসাইটির গবেষণা কোন ধারার সূচনা করে? সি, প্রাচ্যবাদ। নিচের কোনটি এশিয়াটিক সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন? মানে এশিয়াটিক সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন কে? H H Wilson. এই যে নোটগুলো তৈরি করেছি এগুলো আমি চেষ্টা করেছি এখানে সব তথ্য দেওয়ার, পরীক্ষাতে আসার মতো সব তথ্য এখানে দেওয়া আছে। 11 নম্বর, এশিয়াটিক সোসাইটি ভারতীয় ইতিহাস চর্চার কি ভূমিকা পালন করে? সি, প্রাচীন ভারতের উৎস আবিষ্কার ও বিশ্লেষণ।
12 নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কোন ধরনের জ্ঞানচর্চাকে উৎসাহ দেয়? সি, বহুবিধ জ্ঞানচর্চাকে উৎসাহ দেয়। এশিয়াটিক সোসাইটি কোন শতকের ঐতিহাসিক প্রতিষ্ঠান? এটা হবে সি, 18 শতকের প্রতিষ্ঠান। এশিয়াটিক সোসাইটির গবেষণার ফল কি? এশিয়াটিক সোসাইটির গবেষণার ফল হলো ভারতীয় অতীতের পূর্ণ আবিষ্কার। 15 নম্বর শেষ প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কার্যকলাপ কোন প্রশাসনিক পর্বে শুরু হয়? বি, ওয়ারেন হেস্টিংয়ের যুগ। এশিয়াটিক সোসাইটি যখন প্রতিষ্ঠিত হয় ওয়ারেন হেস্টিংয়ের যুগ ছিল সেটা। হ্যাঁ, পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ তথ্যগুলোই আমি দিয়েছি এবং এশিয়াটিক সোসাইটি থেকে প্রশ্ন আসে সহজ এবং কনসেপ্ট বেসড, যেটা আমি এখানেই লিখে রেখেছি। এবং প্রতিষ্ঠান, ব্যক্তি, গ্রন্থ, ভাষাতত্ত্ব, এই যে তথ্য, এগুলো থেকেই প্রশ্ন সেট হয় এবং UGC WB SET ও নেটের জন্য দুটোর জন্যই এশিয়াটিক সোসাইটি গুরুত্বপূর্ণ। তো এই নোটটাতে আমি চেষ্টা করেছি এই নোটে সব তথ্যই অ্যাড করার, মোটামুটি অ্যাড করেছি। যদি ভালো লাগে ঠিক আছে, তাহলে thank you. আজকের মতো ক্লাস এখানেই, thank you.